আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা জানি যে আমাদের অত্যন্ত পছন্দের ক্রিকেটার যার নাম হচ্ছে মুশফিকুর রহিম, তিনি বগুড়ার সন্তান এবং তিনি যেমন ব্যাটসম্যান তেমনি ঠিক দুর্দান্ত, আমরা জানি কিপিং কিপিং খুব সেরা। উনি যে সুন্দরভাবে বল ধরতেন, ক্যাচ ধরতেন, এটা আসলে আমাদের এখনো খুব মনে পড়ে এবং আশা করি আমাদের সামনে তো এটা মনে পড়বে। তো সবচেয়ে বড় যে কথা হচ্ছে হলো যে আজকে গতকালকে উনি এই আমাদের এই ওয়ানডে থেকে ওয়ানডে থেকে অবসর নিতে যাচ্ছেন। তো সো এটা আমাদের আমার কাছে মনে হচ্ছে যারা খেলাপ্রেমী মানুষ তাদের আসলে হৃদয় ভরা ক্লান্ত এক মন নিয়ে তাদের বসে থাকতে হবে। আসলে তারপরেও কিছু করার নেই, যেহেতু মানুষের জীবন যেখানে যেরকম সেভাবেই মানুষের চলমান অবস্থানকে তার ধারাবাহিক অব্যাহত রাখতে হবে। সেজন্যই হয়তো এটাই একটা নিয়মের মতো চলে আসতেছে, যেটা না হলে নাই হয়, সেই জন্য অবসর তাকে নিতেই হলো। শেষ পর্যন্ত তিনি অবসর নিয়েছেন আমাদের এই ক্রিকেট ওয়ানডে ক্রিকেট থেকে। সো এই বিষয়ে আজকে আমাদের সাথে আছেন আব্দুর রাজ্জাক সুইট, যিনি খেলাপ্রেমী মানুষ এবং আশা করি আমার মতো উনি, আমিও যেরকম মুশফিকুর রহিমকে খুব পছন্দ করি, আশা করি আপনি হয়তো মুশফিকুর রহিমকে খুব পছন্দ করেন। কি বলেন স্যার?
মুশফিকুর রহিম সম্পর্কে বলতে গেলে আমরা শুধু না, পুরা বাংলাদেশ মুশফিকুর রহিমকে অনেক বেশি পছন্দ করে এবং এখন পর্যন্ত বাংলাদেশের দেশ সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হচ্ছে মুশফিকুর রহিম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যদি বলতে চাই সেটা হচ্ছে টি টোয়েন্টি থেকে শুরু করতে হবে, যে মুশফিকুর রহিম টি টোয়েন্টি থেকে এর আগেই অবসর নিয়ে নিছে। টি টোয়েন্টিতে মুশফিক একশো দুইটা ম্যাচ খেলছে, একশো দুইটা ম্যাচ খেলে সে খুব ভালো একটা উজ্জ্বল ক্যারিয়ার তার ছিল। একশো দুইটা ম্যাচের মধ্যে সে হচ্ছে পনেরোশো রান করছে।
পনেরোশো, বাহ, অনেক রান, অনেক অনেক রান,
টি টোয়েন্টিতে তার রান হচ্ছে পনেরোশো। আচ্ছা, এই পনেরোশো রান তার এভারেজ হচ্ছে টি টোয়েন্টিতে উনিশ পয়েন্ট দুই তিন, হ্যাঁ উনিশ বা বিশের কাছাকাছি, খারাপ নয়।
বাহ ভালো।
স্ট্রাইক রেট হচ্ছে একশো চোদ্দো। এটা মডার্ন ডে ক্রিকেটে এই একশো চোদ্দো স্ট্রাইক রেট কিংবা বিশের কাছাকাছি ব্যাটিং এভারেজ, এটা আমি বলবো না অনেক বেশি ভালো, বাট উনি যে সময়টাতে এই ম্যাচগুলো খেলছেন দুই হাজার ছয়ের পরে থেকে উনি হচ্ছে ওয়ান ডে শুরু করছে, এরপরে থেকে টি টোয়েন্টি ভার্সন দুই হাজার সাত বিশ্বকাপের পর থেকে, তো সো সেই ক্ষেত্রে মুশফিকুর রহিমের এই অ্যাভারেজটা অনেক বেশি খারাপ না, মোটামুটি চলে। অ্যাভারেজ উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খুব ভালো তার ইয়ে ছিল। এখানে ওয়ান ডেতে আমরা আসবো, ওয়ান ডেতে একটু পরে আসবো। টি টোয়েন্টিতে তার কোনো সেঞ্চুরি নেই, হাফ সেঞ্চুরি আছে ছয়টা।
আর হচ্ছে সে সিক্স মারছে হচ্ছে সাঁইত্রিশটা। তার মানে টি টোয়েন্টিতে সে অল এভারেজ নিচের দিকেই ব্যাটিং করতো, হচ্ছে চার পাঁচের দিকে মিডিল অর্ডারটা সামলাইতো। সো ভালো।
যতটুকু কভারেজ করতো আমি, তবে আমি এতটুকু আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো খুব খেলা অত বেশি দেখি না, তারপরে যতটুকু আমার দেখার সুযোগ হয়েছে, আমি আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সে সবসময় মানে তার নেগেটিভ আমি খুব কম পেয়েছি। ধরেন আমরা তার কাছে যতটুকু এক্সপেকটেশন করেছি, মানে একটা থাকে না, ধরেন আমরা তামিমের কাছ থেকে সব থেকে বেশি এক্সপেকটেশন করেছি যে সে হয়তো প্রথমেই নামছে, ওপেনিং নামছে, হয়তো সে অনেক বেশি কিছু করবে, কিন্তু সেটা করতে পারেনি। কিন্তু হয়তো আমরা আমাদের এক্সপেকটেশন জায়গা থেকে মুশফিকুর রহিম যতটুকু আমরা চেয়েছি, আমার কাছে মনে হয় যারা ক্রিকেট প্রেমী মানুষ তারা মনে হয় সেটা পেয়েছে, বা হয়তো না পেলেও সম্ভবত এইট্টি পার্সেন্ট গিয়েছে।
হ্যাঁ, মোটামুটি খালেদ মাহমুদ।
বা আমরা ওরকম অনেক দেখেছি যে বাংলাদেশ ক্রিকেটের অনেক ব্যাটসম্যান বলেন বা বলার বলেন, আমরা অনেক সময় ওরকম মনে হয় যে যেটা আমরা প্রত্যাশা করি সেটা হয় না। আমাদের আমাদের খেলাপ্রেমী যারা আছে তাদের কষ্টটা কোথায়? তাদের কষ্টটা এই জায়গায় আমি দেখেছি, যতটুকু আমার কাছে যেটা মনে হয় যে আমরা যে প্লেয়ারের কাছে যেরকম এক্সপেকটেশন করি সেরকম না হওয়া, মানে আমার কথা হচ্ছে সিক্সটি পার্সেন্ট যাক, সেভেন্টি পার্সেন্ট যাক, কিন্তু ম্যাক্সিমাম যখন টোয়েন্টি পার্সেন্ট চলে আসে তাহলেই আমরা হতাশায় পড়ে যাই। তখনই আমাদের যখনই খেলা হয় তখনই একটা খেলাটা একটা বিপাকে, ওই দলটা একটা বিপাকের মধ্যে পড়ে যায়, তখন আর সেটা কভারেজ করে হয়ে ওঠে না। আপনি কি আমার সাথে একমত হবেন কিনা এই বিষয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা দর্শক হিসেবে, বাংলাদেশি দর্শক হিসেবে আমরা সবসময় চাই আমাদের দেশকে যারা রিপ্রেজেন্ট করতেছে তারা অনেক ভালো একটা ম্যাচ উপহার দিক আমাদেরকে। সো এই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আসলে হয়ে ওঠে, কোনো কোনো ক্ষেত্রে হয়ে ওঠে না। সো আমরা মুশফিকের প্রসঙ্গে কথা বলছিলাম। মুশফিক টি টোয়েন্টিতে ডেবিউ করে দুই হাজার ছয় সালে, যেটা আমি বলছিলাম, শেখ আবু নাসের স্টেডিয়াম থেকে তার যাত্রা শুরু টি টোয়েন্টিতে, এবং লাস্ট ম্যাচটা সে খেলে ফেলেছে হচ্ছে দুই হাজার বাইশ সালে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। সো টি টোয়েন্টির ক্যারিয়ারে তার দুই হাজার ছয় থেকে দুই হাজার বাইশ পর্যন্ত ছিল। এরপরে সে টি টোয়েন্টি থেকে হঠাৎ করেই অবসর নিয়ে নেয়। সো এরপরে আসলো হচ্ছে ওয়ান ডে, বিশ্ব ওয়ান ডের কথা যদি আমরা বলি, ওয়ান ডেতে জিম্বাবুয়ের সাথে সে দুই হাজার ছয় সালে দুই হাজার ছয় সালে হারারেতে, জিম্বাবুয়ের হারারেতে সে হচ্ছে ডেবিউ করে। এরপর থেকে তার সঙ্গে ওয়ান ডের পথ চলা। এরপরে লাস্ট ম্যাচ তো সে খেলছে লাস্ট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাহুলপিন্ডিতে। হ্যাঁ, সো এইখানেই তার ওয়ান ডে ক্যারিয়ারের ইতি আমরা দেখে ফেলেছি। সো এই ঘোষণাটা আসছে হয়তো বা অনেক পরে, গতকাল রাতে সে একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টা শেয়ার করছে।
তার খেলাপ্রেমী মানুষদেরকে জানিয়েছেন।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে, তার ভক্ত থেকে শুরু করে সবার উদ্দেশ্যে জানিয়েছে। হয়তো বা বিসিবিতে এর আগে তার আলোচনা হলেও হতে পারে, বাট আমার জানা নেই। সে ওয়ান ডে দুইশো চুয়াত্তরটা ম্যাচ খেলছে, দুইশো চুয়াত্তরটা ম্যাচে রান করছে হচ্ছে সাত হাজার সাতশো পঁচানব্বই রান। ওয়ান ডেতে সাত হাজার সাতশো পঁচানব্বই রান। সংখ্যাটা কিন্তু শুধুমাত্র সংখ্যা না, এটা একটা হিউজ একটা রেকর্ড বাংলাদেশ ক্রিকেটে, একটা রান মেশিন বলা হয় যাকে, সেটা হচ্ছে মুশফিকুর রহিম। ধারাবাহিকতার যে উদাহরণ আমরা যদি
ধারাবাহিকতা, রাইট, মানে সে কখনো একেবারে অনেক ভালো করতো না, আবার অনেক খারাপ করতো না, মানে অ্যাকচুয়ালি একটা টিম প্লে।
ধারাবাহিক ধারাবাহিকতার যদি আমরা উদাহরণ কাউকে দিই তাহলে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম কতটা পরিশ্রমী সেটা তার সমসাময়িক যারা প্লেয়ার আছে, তামিম ইকবাল, গতকাল রাতেই তার একটা ভিডিও বার্তা আমি শুনছিলাম, মুশফিকের মুশফিক যে একজন সাধারণ প্লেয়ার থেকে একজন অসাধারণ প্লেয়ারে কিভাবে পরিণত হয়েছে শুধুমাত্র তার কঠোর পরিশ্রম দিয়ে, কঠোর পরিশ্রমের মাধ্যমেই সে তার নিজেকে প্রতিনিয়ত শাইনিং এর মাধ্যমে রাখে, প্রতিনিয়ত আপডেশনের মাধ্যমে রাখে। মুশফিক তার হচ্ছে এই যে সাত হাজার সাতশো পঁচানব্বই রান, এটাই কিন্তু বলে দেয় যে একজন মানুষ কতটা সাকসেসফুল। ওয়ানডেতে তার হাইস্ট রান ছিল হচ্ছে একশো চুয়াল্লিশ, ওয়ানডেতে একশো চুয়াল্লিশ, এভারেজ হচ্ছে ছত্রিশ। আচ্ছা, স্ট্রাইক রেট হচ্ছে উনআশি পয়েন্ট সামথিং, মানে আশির কাছাকাছি। এখন ওয়ানডেতে সে হান্ড্রেড, ওয়ানডেতে হান্ড্রেড করছে নয়টা, আর হচ্ছে ফিফটি করছে ছয়টা, সরি ফিফটি করছে উনপঞ্চাশটা, উনপঞ্চাশটা ফিফটি এবং নয়টা হান্ড্রেড করছে সে ওয়ান ডে ক্রিকেটে।
আচ্ছা
সো এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য আমরা সবসময় শুনে এসেছি যে পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব। আমরা যদি ধরেই নেই বাংলাদেশে পঞ্চপাণ্ডব আছে, পঞ্চপাণ্ডবের মধ্যে একটা হচ্ছে মুশফিকুর রহিম। যেমন মাশরাফি বিন মর্তুজা, যেমন সাকিব আল হাসান, যেমন তামিম ইকবাল খান, তেমনই হচ্ছে মুশফিকুর রহিম।
আচ্ছা আরেকটা বিষয়,
আমরা যদি প্রথম চারটা নামকে যদি এখন থেকে যদি এই চারটা নামকে আমরা বাদ দিয়ে দিই, আমরা বাংলাদেশ ক্রিকেটের ওয়ান ডে এবং টি টোয়েন্টি ফরম্যাট থেকে এই চারটা নাম অলরেডি বাদ হয়ে গেছে।
আচ্ছা আরেকটা বিষয়
মুশফিক, মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, সাকিব আল হাসান এবং গতকাল রাতে মুশফিকুর রহিম। এখন পঞ্চপাণ্ডবের একজনই থাকে হচ্ছে, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ রিয়াদ। আচ্ছা, আমি আরেকটা যেটা জানি যে মুশফিকুর রহিম উনি বাংলাদেশের প্রথম টেস্টে ডাবল সেঞ্চুরি করেছেন। এই এই বিষয় এটা এটা একটা একটা এটা অবিশ্বাস্যকর একটা বিষয় যে
খুব সুন্দর একটা কথা বলছো। হ্যাঁ, এটা সেটা শ্রীলঙ্কার শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচটাতে মোহাম্মদ আশরাফুল ছিল, মোহাম্মদ আশরাফুলও কাছাকাছি ছিল, একশো একশো আশি প্লাস ছিল।
শ্রীলঙ্কার বিপক্ষে তো তার মানে সে কতটুকু কতটুকু এফোর্ট দিয়েছেন আসলে।
হ্যাঁ, অনেক
না, তবে আমি এটাই বলবো আর কি যে উনি সবসময় একটা ধারাবাহিকভাবে উনি খেলে গেছেন। তবে এটা আসলে আমি মনে করি যে যারা ক্রিকেট প্রেমী মানুষ তাদেরকে অবশ্যই তাদের হৃদয়ে কান্নার একটা রোল পড়ে যাবে, ঠিক আছে। তবে আরেকটা বিষয় হচ্ছে হলো যে আমরা খুব সংক্ষেপে শেষ করবো, যে যেহেতু আমাদের সময় এখন কম, সো আমরা সংক্ষেপে শেষ করবো। জাস্ট লাস্ট একটা জিনিস দিয়ে, যে মুশফিকুর রহিম যিনি উনি যেভাবে খেলেছেন, যেভাবে ব্যাটসম্যান ঠিক তেমনি ভাবে কিপার কিপার ছিলেন, এবং কিপারও আমার দেশ সেরা খুব উইকেট কিপার ছিলেন, হ্যাঁ।
দেশ সেরা, দেশ সেরা উইকেট কিপার, তার ডিসমিসাল অনেক অনেক।
তো সো এবং এবং মানে তার যতটুকু আমি দেখেছি ক্যাপাবল সো অনেক হাই ছিল, ঠিক আছে। তো এতটুকু আরেকটা লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে এখন তার বিকল্প আসলে কেউ আছে কিনা আমাদের এই বাংলাদেশ টিমে, বা বা আছে কিনা, বা তার বিকল্প আমরা কোনো কিছু পাই কিনা কাউকে?
আচ্ছা রাকিব, এর আগে একটু বলে রাখি, সেটা হচ্ছে মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরির কথা তুমি উল্লেখ করছিলে।
আচ্ছা
ডাবল সেঞ্চুরি হচ্ছে মুশফিকুর রহিমের তিনটা, তিনটাই হচ্ছে টেস্ট ক্রিকেটে।
আচ্ছা,
টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত মুশফিকের রান হচ্ছে ছয় হাজার, ওয়ানডেতে সাত হাজার সাতশো আর টি টোয়েন্টিতে পনেরোশো।
ছয় হাজার
সো মুশফিকুর রহিমের যদি আমরা রেকর্ডের দিকে চিন্তা করি, এখন পর্যন্ত বাংলাদেশের highest double centurion Mushfiqur Rahim. আমরা চাই মুশফিক সামনেতে আর একটা ফরম্যাটে সে কন্টিনিউ করতেছে টেস্ট ফরম্যাটটা। আমরা চাই বাংলাদেশি মানে ক্রিকেট প্রেমী হিসেবে, বাংলাদেশি একজন অ্যাথলেট হিসেবে সে বাংলাদেশে একশোতম টেস্ট, প্রথম একশোতম টেস্ট মুশফিক খেলুক। মুশফিকের এখন চুরানব্বইটা টেস্ট ইনিংস আছে। সো মুশফিক, আমি চাই যে মুশফিক অ্যাটলিস্ট হান্ড্রেড খেলে তারপরে অবসরে চিন্তা ভাবনা করুক।
হান্ড্রেড খেলে তারপর তার অবসর গ্রহণ করুক, তাহলে তার
এটা কালকে তামিম ইকবাল তার একটা ভিডিও বার্তাতে সেও এই মেসেজটা মুশফিকের উদ্দেশ্যে দিয়েছে। সো আমরা চাই যে আসলে মুশফিক আরো সামনে আমাদেরকে অনেক বেশি সার্ভিস দেখ। আচ্ছা, মুশফিকের এখন বিষয়টা হচ্ছে মুশফিকের অনেক এজ হয়ে গেছে। এই এজে মডার্ন ডে ক্রিকেটে আসলে ওয়ান ডে বা টি টোয়েন্টি ফরম্যাটগুলোতে আসলে তাদের বিকল্প চিন্তা ধরা করাটাই উচিত। আমি এর আগে একটা আলোচনায় তোমার সাথে একদিন আলোচনা হচ্ছিল যে মুশফিক বা মাহমুদুল্লাহ রিয়াদের মতন ক্রিকেটারকে আমরা ওয়ান ডে বা টি টোয়েন্টিতে আর কতদিন ক্যারি করব। সো এটা এটা আসলে একটা প্রশ্নের জায়গা থেকেই যায় যে আসলে মুশফিককে কি আরো আগেই ওয়ান ডে থেকে অবসর নেওয়া উচিত ছিল কিনা, বা চ্যাম্পিয়ন অ্যাটলিস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির আগে।
তার বিকল্প কেউ আছে কিনা এখন,
এখন অবসর নিয়ে নিছে, আমরা মুশফিকের জন্য সাধুবাদ জানাই এবং এটা একটা খুব যুগান্তকারী একটা পদক্ষেপ মুশফিক নিয়েছে আমি মনে করি। কারণ বাংলাদেশের ভবিষ্যৎ যে উইকেট কিপার ব্যাটসম্যান যে আসবে দায়িত্বে, এখানে আমাদের অভিজ্ঞ লিটন দাস আছে, তার সঙ্গে আছে জাকের আলী আছে, হ্যাঁ, বা আমরা আসলে মুশফিকের জায়গাতে অভাব পূরণ হবে কিনা। কখনো ক্রিকেটে কেন পৃথিবীতে মানুষের কারো রিপ্লেসমেন্ট কেউ কখনো হয়ে ওঠে না। হ্যাঁ হয়, কি হয়েছে তার জায়গাতে আরেকজন এসে সে তার নিজের মতন করে একটা জগৎ তৈরি করে, বাট হয় তার থেকে ভালো না হলে তার থেকে খারাপ।
হয় তার থেকে ভালো খেলবে, না হয় তার থেকে খারাপ।
সো কেউ কারো রিপ্লেসমেন্ট কখনো হয় না। মুশফিকুর রহিম বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, একজন উজ্জ্বল ক্রীড়াবিদ। সো মুশফিকুর রহিম শুধু একজন মুশফিকুর একজন ক্রিকেটার না, সে যে কোনো অ্যাথলেটের জন্য একজন উদাহরণস্বরূপ। কারণ সে যে পরিমাণ কঠোর পরিশ্রম করে, এরকম পরিশ্রমী আমাদের সকলের হওয়া উচিত। প্রত্যেকটা ক্রীড়াক্ষেত্রে যদি আমরা উন্নতি করতে চাই তাহলে অবশ্যই পরিশ্রমের বিকল্প কিছু নাই। মুশফিক তার পরিশ্রমের মাধ্যমে তার সাধারণ ক্রিকেট ক্যারিয়ারকে অসাধারণ করে তুলেছে। সো মুশফিকের জন্য শুভকামনা, ধন্যবাদ রাকিব।
ধন্যবাদ স্যার। আসলে আপনাকে আসলে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা আমরা জানি যে আমাদের প্রতিটা মানুষেরই আসলে আমার কাছে মনে হয় যে হৃদয় ভরা ক্লান্ত এক মন নিয়ে তারা হয়তো বসে আছে, তারা হয়তো কখনো আর ওয়ান ডেতে এই মুশফিকুর রহিমকে দেখতে পারবে না। তবে দেখতে না পেলেও তার স্মৃতিগুলো হয়তো বা তার দশ তার প্রেমীদের মানে খেলাপ্রেমী মানুষদের মনে অন্তরে গেঁথে থাকবে। তো আজকের এই বিষয় এতটুকুই আমরা শেষ করবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।